Customer care.
শুভেচ্ছা নেবেন সবাই। সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট থেকে আজকের এই মোমবাতি প্রজ্বলনটা আমরা করেছিলাম যে শিশু এবং নারীদের যে হত্যা হচ্ছে, এই হত্যার বিরুদ্ধে আমরা আজকে এই মোমবাতি প্রজ্বলন করি। এই মোমবাতি প্রজ্বলনে উপস্থিত সকলকেই আমাদের এবং হচ্ছে আমাদের সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট সকলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই এবং অসংখ্য ধন্যবাদ। আমরা দেখলাম যে গত কয়েকদিন ধরে 72 ঘন্টায় প্রায় 85 থেকেও এর বেশি নারী এবং শিশু ধর্ষণ হচ্ছে। এবং আমরা এটাও দেখেছি যে ছোট্ট শিশু থেকে কিভাবে একটা ছোট্ট শিশুকে প্রলোভন দেখিয়ে তারা হত্যা করতেছে, কিভাবে ধর্ষণ করতেছে, এবং কি তারা শুধুমাত্র ধর্ষণ করতেছে না, ধর্ষণের পরেও তারা তাদেরকে মেরে ফেলতেছে।
ভালো করে করো, আমার একটু ভিডিও ঠিক আছে?
আমরা দেখেছিলাম যে ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে বড় যারাই আছে সকলকেই ধর্ষণ করা হচ্ছে।
কালকে রবিবারের পর্বের মধ্যে লাগাই দেবো।
এই ধর্ষণের বিরুদ্ধে আজকে আমরা এই মোমবাতি প্রজ্বলনটা রেখেছি।
যখন মিছিলটা দেয় না, তো পারলে আসো প্লিজ।
যারা মারা গেছে, এই ধর্ষণ হয়েছে সকলের বিরুদ্ধে। আমরা এখনো দেখতেছি যে এই যে হত্যাগুলো হচ্ছে, এই যে ধর্ষণগুলো হচ্ছে, এখনো এই ধর্ষণের বিরুদ্ধে কোনোভাবে সরকার কোনো আইনত পদক্ষেপ নেয়। কিছু একটা কথা বলে তারা পিছিয়ে দেয়। তারা বলে যে নারীদের ধর্ষণের জন্য নাকি নারীরাই দায়ী। আচ্ছা, যদি নারীরাই দায়ী থাকে তাহলে একটা ছোট বাচ্চা যে মাত্র হচ্ছে 3 বছরের শিশু, সে কিভাবে একজন অপরাধী হতে পারে? তার তো কোনো অপরাধ নেই, তাহলে সে কেন ধর্ষণের শিকার হচ্ছে?
ঠিক।
যদি মাত্র এই ধর্ষণে নারীদের একান্তই কোনো দোষ থাকে, তাহলে কেন একটা 6 মাসের বাচ্চাকে হাসপাতালে রেপ করা হচ্ছে? আমরা দেখছি যে এই সকল হত্যাকাণ্ড বন্ধ হবে না যদি না আমরা রুখে দাঁড়াই। এবং এই হত্যার বিরুদ্ধে আমরা আজকে এই মোমবাতি প্রজ্বলন রাখছি। আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি।
আপনারা জানেন আজকে আমরা আমাদের এই সমাবেশের আয়োজন আমরা গতকালই আমরা জানিয়েছিলাম। আমরা বলছি যে এই যে ধর্ষণ হচ্ছে, নিপীড়ন হচ্ছে, তাদের ধর্ষণের পরবর্তীতে হত্যা করা হচ্ছে। আমরা বলেছিলাম যে সরকার থেকে যে উপদেষ্টা মণ্ডলী রয়েছে, স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছে, সেই স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি কঠোর সিদ্ধান্ত বা একটি কঠোর পদক্ষেপ এই ধর্ষণ, এই নিপীড়নের বিরুদ্ধে আনতে। আমরা সেগুলো দেখলাম না। আমরা বিগত সরকারের সময়ও দেখেছি, যখন ধর্ষণ হয় আইনের সামান্য পরিবর্তন হয়, একবার বলা হলো ধর্ষণ।